নাচ ফাচগুলো বন্ধ হয়ে গেছে, তো তোমরা দেখলে পনিরটাকে কেটে নিচ্ছি, এবার পনিরটাকে করে ভেজে তুলে নিয়ে যাই। আর ননাকে পাঠাই, আমি ওকে বললাম যে দইটা নিয়ে আসতে যা, দইটা নিয়ে এলে ময়দাটা মাখবো, বাটার পনির নান করবো। তো চলো সাথে থাকো। Good evening, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু বৃষ্টির ওয়েদারে জম্পেস আছি, একদম মস্ত আছি, মস্ত মস্ত বলে জানো তো, সেই মস্ত আছি। তো আজকে রাত্রিরে ডিনারে হবে, আমাদের বড়মশাই বলে গেল বাটার পনির আর নানপুরি। তো নানপুরির জন্য ময় টক দই লাগবে, যেটা আমি ননাকে আনতে পাঠালাম। টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার, চিনি, নুন আর সাদা তেল দিয়ে ওটাকে ম্যারিনেট করে রাখতে হবে এক ঘন্টা। আর এইটা করব। আর এই যে লম্বা লম্বা বেগুন কেটে রেখে দিয়েছি, তেলে বেগুন ভাজবো। আর তো তার আগে জন্য এই বাটার বাটার পনিরের জন্য তো বাটার আছে ফ্রিজে। আর এইটাকে চালমগজ আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা, পোস্ত পেস্ট করে রেখে দিয়েছি। তো এবার টমেটোটাকে পেস্ট করব। একটু টমেটো না দিলে ভালো লাগে না। তো এই টমেটোটাকে আশা করি এটা আড়াইশো গ্রাম পনির, তো আড়াইশো গ্রাম পনিরে এই টমেটোটা লেগে যাবে। তো এই টমেটোটা আমি ওখানে পেস্টটা করে নিয়ে আসি। করে নিয়ে আসার পর যখন ম্যারিনেট করবো তখন দেখাবো। তো এবার আমার ময়দা পনিরটা পিস পিস করে কাটা হয়ে গেছে। এটাকে এবার আমি একটু সাদা তেলে ভেজে, হালকা হালকা ভেজে নিয়ে একটু উষ্ণ কুসুম গরম জলে এটা ভিজতে দেবো। তো দিয়ে তারপর সন্ধে দিয়ে আসবো, দিয়ে সেটা করবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার নতুন এই ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করো, আর ওয়াচ টাইমটা আবার বাড়িয়ে দাও। আর আমাকে ভালোবাসো, ভালো ভালো কমেন্ট করো, আমিও তোমাদেরকে ভালোবাসবো আর কমেন্টে রিপ্লাই দেবো। আর যারা আমাকে বলো, যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করবে, এখন তো সবাই ইউটিউবার, যারা নতুন নতুন সাবস্ক্রাইব করবে আমাকে খালি একটু নক করে দিও কমেন্ট করে যে দিদিভাই আমি সাবস্ক্রাইব করলাম তোমাকে, তো সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। তোমরা যত আমার পাশে থাকবে আমি তোমাদের তত পাশে থাকবো। আর এটা হচ্ছে পূরবীর কথা, এটা আমার কথা, এটা বৌদির কথা, কোনোদিন খিলাফ হতে পারে না। তোমরা যে আমাকে সাবস্ক্রাইব করবে খালি একটু কমেন্টে নিয়ে নক করে দেবে যে বৌদি আমি তোমাকে নতুন, আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, নাহলে তো আমি জানতে পারবো না। তো অটোমেটিক্যালি দেখবে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। তো মানে তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমি তোমাদের ভালোবাসা দেবো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আমি যেটা মনে করি। আর সবসময় মানুষকে ভালোবাসা দিয়ে জয় করতে হয়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি মটর টমেটোটাকে পেস্ট করে নিয়ে আসি, নিয়ে এসে তারপর এগুলো করবো। তো চলো let's go, সাথে থাকো।
কড়াইয়ে তেল গরম হচ্ছে, আর এই বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। আর এই যে পনির, এই পনিরগুলো একটু ভেজে নেব। পনিরটা ভেজে বাটিতে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার এই বেগুনগুলো যে বললাম, এই বেগুনগুলো আগে ভাজতে শুরু করেছি। আর এই যে নানের জন্য দই নিয়ে চলে এসেছে। এই যে এটা করছে। এবার এটা করতে করতে এই যে তোমাদের বলছিলাম চাল মগজ আছে, এটা দিয়ে একটু নাড়তেই থাকবো। এটা নাড়তেই থাকবো যতক্ষণ না একটু তেল বেরোচ্ছে। এটা একটু মিষ্টি মিষ্টি হবে। ম্যাক্স আমার মানে ম্যাক্স করে আর এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে। এবার এটা দিয়ে করে নিয়ে সন্ধ্যেটা জেলে আসবো। সন্ধ্যেটা জেলে এসে ময়দাটা ওটা ম্যারিনেট করবো। এটা হয়ে গেছে। এটা দিয়ে আমার জল ছাড়তে শুরু করে দিয়েছে। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছে। এবার এই পনিরগুলো দিয়ে দেবো। ও এ না একবার আয়। আর এটা সবসময় মিডিয়াম আঁচে করতে হবে। আবার আয়। এই দেখ, এদিকে দেখ,
ও এটা টেস্টিং।
দেখ তো হাতটা পা
গরম গরম হবে।
না, গরম হবে না,
এই তো
গরম তুই মুখে দিয়ে দে না। কি দেবো?
কিছু দেওয়ার দরকার নেই।
ঠিক আছে, ময়দাটা মেখে সন্ধ্যেটা দিয়েছে ময়দা। এটা মাখা হয়ে গেছে। দেখো কত নরম হয়েছে, দেখছো? একদম তুলো তুলো হয়ে গেছে। তো এটা এখন এখন আধ ঘন্টা এটা চাপা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে দিই। যে সর অন্ধকারটা ছাড়। এটা কতটা নরম হয়েছে দেখো, দেখছো? দেখো ঢুকছে, আঙুল দিচ্ছে ঢুকে যাচ্ছে। এই যে এখন এখন আপাতত একটা করি।
এটা করে আগে ওকে দিয়ে দিই খেতে, এটা করে আগে ওকে খেতেটা দিয়ে দিই, তারপরে এই যে এই না না আয়,
আজ স্পেশাল দিন আমার। क्या করা
তাহলে তিনটে খা, তারপর আমি আবার করে দেবো।
এইটাই বলে নানপুরি আসল জিনিস।
হুম, তারপর করবি। বেগুন ভাজা দেবো একটা।
না, আমি হেঁটে এটা নিরামিষ,
হ্যাঁ
এটে গেছে।
হুম
লার্জেস্ট পরাঠা, এটা একটা বেবি নান।
যাও, এই যে দাঁড়া, ধর, দাঁড়া।
তিনটে
এই যে বাটার পনির যেটা বলেছিলাম এইটা, আর এখানে নানপুরিগুলো বেশ ভালো মোটা, কি নরম হয়েছে দেখ, তুলোর মতো। ব্যাস চলো ভিডিওটা, হ্যাঁ
গরম করে রাখো, ঠাম্মা দুধ খাবে।
ঠিক আছে করে দিচ্ছি। তো চলো ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার তো এখানে সব কিছু হয়ে গেছে, ওগুলো এবার করবো, করে নিলেই ব্যাস। তাহলে আজকের মতো টাটা। বসেছিস? হ্যাঁ জল নিয়ে বস। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।